কিভাবে একটা সুন্দর ইজিলি লুক ক্রিয়েট করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? সো ফার্স্টেই আমি আইশ্যাডো থেকে একটা ম্যাট কালার, আকাশি থেকে একটু ডার্ক কালারটা আমি সেটাই আমার চোখে দিচ্ছি। দেন আমি এটাকে সুন্দর করে একদম ব্লেন্ড করব, দুই পাশেই সুন্দর করে ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিব। যেহেতু আমার আউটফিটের সাথে মিষ্টি কালার অ্যাটাচড আছে, সেহেতু আমি শিমারি কালারটা একদম মিষ্টি কালার সামনে দিয়ে দিচ্ছি। আমার আউটফিটটা একদম আকাশি থেকে একটু ডার্ক ছিল, দ্যাটস আমি আকাশি চুজ করেছি। আর সামনে হচ্ছে মিষ্টি কালার, আমার কাজের দিকে মিষ্টি কালার, আমার ওড়না মিষ্টি কালার, that's আমি মিষ্টি কালার আইশ্যাডোটা ইউজ করছি, শিমারি এটা। দেন আমি ফার্স্টে হাত দিয়ে ইউজ করছি, দেন ব্রাশের সাহায্যে সুন্দর করে আমার আইটাকে সেট আপ করে দিলাম। দেন আইলাইনার পালা, আমি সুন্দর করে আইলাইনার ইউজ করে নিচ্ছি। দেন হচ্ছে আমার লেন্সও আমি একদম আমার আউটফিটের সাথে ম্যাচ করে একদম আকাশি কালার একটা ন্যাচারাল টাইপস একটা লেন্স পরেছি। তারপর ল্যাশ পরে ফেললাম, এটা ছিল 5D lash, 5D lash একদমই একটা সিম্পল টাইপস ল্যাশ পরে ফেললাম, ব্লাশ দিয়ে নিলাম। দেন আমি আমার নোজটাকে সুন্দর করে কন্ট্রোল করে নিচ্ছি। বাই the way, আমার বেস মেকআপটা একদম স্কিপ করে ফেলেছি, আমার ক্লিপসগুলো নিতে পারি না, সেভ হয়নি, অনেক মনটা খারাপ হয়ে গেল। সো that's why আমার বেস ক্রিয়েটটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। সো আমি বাকি যেগুলো ছিল সেটাই শেয়ার করলাম। হাইলাইটার দিয়ে নিলাম, কন্ট্যুরিং করে নিলাম। By the way, special part, এটা ছিল একটা গোল্ডেন কালারের কি বলবো লিপ গ্লোস, এত সুন্দর আর টু মাচ গুড কোয়ালিটি। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে। এটা ছিল একদমই গোল্ডেন কালার লিপ গ্লোস, খুব সুন্দর। আপনারা চাইলে লিপস্টিকের উপরে দিলে অনেক সুন্দর ভার্সন আসে। যেহেতু ঈদ, তাই আমি একটু সব দিক থেকে একটু গর্জিয়াস ডিফারেন্স রাখার ট্রাই করেছি, নর্মাল লিপ গ্লোস না দিয়ে। সো পরে ভাবলাম, এই যে এই ছিল লিপস্টিকটা, পরে ভাবলাম আমি একটু খালি মিষ্টি কালার লিপস্টিকের উপরে দিলে হয়তো বা লিপ গ্লোসটা আরও সুন্দর লাগতে পারে। সো আমি হোয়াইট কাজল ইউজ করে নিলাম। তো পরবর্তীতে আমি আবার হচ্ছে একটুখানি মিষ্টি কালারের একটা আইশ্যাডো দিয়ে আমার লিপ গ্লোসের উপরে ওইটা আমি একটু স্মাচ করে দিলাম, যেন কালারটা আরও সুন্দর লাগে। এই তো আমার আউটফিট, এই তো আমার ফাইনাল লুক। সো কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাবেন। সো এটা ছিল আমার আউটফিট, that's why মিষ্টি কালারের অনেক কিছু সাইড ছিল, that's why আমি লিপস্টিক প্লাস হচ্ছে আমার আইশ্যাডো অনেকটাই সেম প্যাটার্নটা রাখার ট্রাই করেছি। সো আমার অল ওভার মেকআপ লুকটা কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে খুব ইজিলি এই ধরনের লুক ক্রিয়েট করে ফেলতে পারেন। আজকে এই পর্যন্তই, thanks for watching.